Good morning, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভীষণ ভালো আছি। আজকে হলো বছরের শেষ দিন, আজকে 31শে ডিসেম্বর। আজকে 2015, সরি, 2025-এর শেষ দিন। আর কয়েক ঘন্টা পর নতুন বছর, নতুন করে শুরু করবো। আচ্ছা, এখন ঘড়িতে 8টা 10-15, আর ছেলেকে রেডি করে এখন যাচ্ছি ছেলে স্কুল আজকে ছাড়তে। আমি বললাম সাধারণত আমি যাই না, এই জগিং ড্রেসটা অনেকদিন ধরে পরে আছে, পরবো পরবো করে পরা হচ্ছিলো না, সেই জন্য ভাবলাম আজকে একটু পরার সুযোগ আছে, পরে নিই। আর বছরের শেষ যেহেতু, এবছরের মতন লাস্ট বার ওকে স্কুল ড্রপ করে আসি, আবার নতুন বছরে যাওয়া যাবে। চলুন হ্যাঁ, একবার ওকে দেখিয়ে নিই। মাংকি টুপি থেকে শুরু করে মুখে মাস্ক, গলায় মাফলার, হাতে গ্লাভস, পুরো ফুল লুক, স্কুলে যাওয়ার জন্য রেডি। ব্যাগটা নিয়ে ওর বাবা নামছে। চলুন, স্কুলে ড্রপ করে কিছুক্ষণ নর্দার্ন পার্কে হাঁটাহাঁটি করে এখন এসে বাইক নিতে, বাইক নেবো, বাজারে যাবো। বাজার দোকান করবো বলেই মেনলি আমি বেরিয়েছি। চলুন, বাজার দোকান করে বাড়িতে যখন ঢুকবো তখন আপনার সাথে শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, এখন ঘড়িতে বাজে 12:30টার কাছাকাছি। আমি এসছি, আজকে অনেক বেলা হয়ে গেছে, বাজার দোকান করতে অনেকটা দেরি হয়ে গেছে। এসছি তখন 12:30টার সময়। এসে যখন ফোন ঢুকছে 12:30টার সময় এসে আর টাইম পাইনি, কোনো রকমের রান্নাগুলো শেষ করেছি। করেছি দই পোনা আর পালং শাকের তরকারি। রাতের জন্য হবে চিলি চিকেন পরোটা। চিলি চিকেনের জন্য সমস্ত কিছু ম্যারিনেট হয়ে গেছে, তাই আপনার সাথে রান্নাটাও শেয়ার করতে পারিনি। রান্না সেরে উঠতে উঠতেই গেছি ছেলেকে আনতে। এখন দেখাই চলছে সাফাই অভিযান। বাপ ছেলে এখন করছে সাফাই অভিযান। চলুন একবার দেখাই। কী করছিস তুই?
কাদাগুলো এখানে রাখছি।
ভালো করে পরিষ্কার কর, একটাও যেন নোংরা না থাকে।
সব কিছু এটা পরিষ্কার করছি। এর মধ্যে জল দেবো, জলটা দিয়ে একটু আমি একটু হাত ধুয়ে আসি না, নাকে যেই ফোঁটাগুলো।
এম বাজারে গেছিলাম, ভেবেছিলাম বাজার কলকাতায় যাবো, কিন্তু তার পাশে দেখলাম এম বাজার। বাজার কলকাতায় অনেকবারই কেনাকাটা করেছি, কিন্তু এম বাজার থেকে কোনোদিন করি। এম বাজার থেকে তাই এবছর কিনলাম, এবারেই কিনলাম। বাচ্চাটার জন্য একটা জামা কিনেছি, জুতো মোজা সেট কিনেছি, যেটা আপনার দেখাই। কম্বল আর জামা নর্মাল ব্যাপার, সেটা দেখাচ্ছি না, কিন্তু জুতো মোজাটা দেখাচ্ছি এই কারণে, মোজাটা এত সুন্দর দেখতে, এত কিউট, আমার এত ভালো লেগেছে। জাস্ট দেখুন, দেখতে পাচ্ছেন মোজাটা কয়টুখানি মোজা, এই জুতো মোজা পুরো সেটটা। মোজাটা আমার এত ভালো লেগেছে, যার কারণে আপনাদের সাথে এটা শেয়ার করলাম। তাহলে চলুন, 2025-এ এটা আমার লাস্ট ব্লগ। আবার 2026 থেকে ব্লগ শুরু করব, ভিডিও বানাবো, আপনাদের সামনে আসবো। তাহলে চলুন, আজকের দিনটা 2025-এর 31শে ডিসেম্বর শেষ বছরটা আমার ঠিক এইভাবে কাটলো। আজ শেষ বছরের শেষ দিনটা আমার এইভাবে কাটলো। সারা বছর তো আপস অ্যান্ড ডাউন গেছেই, সেটা সব মানুষের, আমার, আপনার, আপনাদের সবারই হয়, আমারও সেরকম গেছে। তো চলুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছর সবার খুব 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 ভালো কাটুক, ভীষণ আনন্দে কাটুক। জীবনে যার যা চাওয়া পাওয়ার সমস্ত কিছু পান, সমস্ত খারাপ কিছু কাটিয়ে আমরা ভালো কিছু আশা করি। এরকমই নতুন বছরটা একটা নতুন আশা, নতুনভাবে শুরু করুন। যার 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 সাথে ঝগড়া ঝামেলা অশান্তি আছে সব আজকে শেষ করে ফেলুন। নতুন বছর সবার সাথে সম্পর্ক নতুনভাবে ভালো করুন। আর যারা নেগেটিভ মানুষ আছেন তাদের থেকে দূরে থাকুন, ভালো থাকবেন, সবসময় হাসতে থাকুন, ব্যাস। চলুন, টাটা। এখন কটা বাজে? এখন হয়তো 9:30, 9:30 না, 9টার কাছাকাছি বাজে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন বছর নতুন ভ্লগে।